ইসলামী জমিয়া বা পাকিস্তানের সভাপতি হাসান বিল্লাহ হাশিমির সাথে ছাত্র শিবিরের সভাপতি জনাব জাহিদুল ইসলাম কিন্তু গোপনে দেখা করে চলে আসছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, ছাত্রদল সেক্রেটারি নাসির ভাই আবারও তিনি ইসলামী ছাত্র শিবিরকে নিয়ে কিছু নেগেটিভ এবং মিথ্যাচার করেছেন। আসলে এটা তার অজ্ঞতার পরিচয় নাকি আসলে তিনি জেনে বুঝে বিরোধিতা করতেছেন, এটা আমরা জানি না। কিন্তু আমরা বলতে চাই যে নাসির ভাই, এরকমের বিরোধিতা করে কোনো লাভ হবে না। বাংলাদেশে ইসলামী ছাত্র শিবির যে জায়গায় দাঁড়িয়েছে এবং ইসলামী ছাত্র শিবির যেভাবে ছাত্রদের মাঝে ছাত্রদের কল্যাণে কাজ করে যাচ্ছে, সেই জায়গায় ইসলামী ছাত্র শিবিরের সঙ্গে আমরা প্রতিযোগিতা করে ভালো ভালো কাজ করেন, কিন্তু বিরোধিতা করে একাত্তরের ট্যাগ লাগিয়ে বিভিন্নভাবে আপনারা ইসলামী ছাত্র শিবিরকে যে ছোটো করার, খাটো করার চিন্তা ভাবনা করতেছেন, এই কাজে আপনারা কখনো সফল হবেন না। প্রিয় দর্শক, চলেন ইসলামী ছাত্র শিবিরকে নিয়ে ছাত্রদল সেক্রেটারি নাসির ভাই কী বলেছে তার বক্তব্যটি আমরা শুনে আসি।
যারা 1971 সালে বাংলাদেশের নিরীহ মানুষকে রাতের আধারে নির্বিচারে গণহত্যা চালিয়েছে, সেই সংগঠন ইসলামী জমিয়ত তালেবা পাকিস্তানের সভাপতি হাসান বিল্লাহ হাশিমির সাথে আমাদের দেশের একটি ছাত্র সংগঠন ছাত্র শিবিরের সভাপতি জনাব জাহিদুল ইসলাম কিন্তু গোপনে দেখা করে চলে আসছেন। ছাত্র শিবির এত প্রোপাগান্ডা করে, এত নোংরা রাজনীতি করে, কিন্তু তারা তাদের ফেসবুক থেকে কিন্তু এই তথ্যটি তারা কোনোভাবে প্রকাশ করেনি।
প্রিয় দর্শক, আপনার বক্তব্যটি শুনলেন। এখানে ছাত্রদল সেক্রেটারি নাসির ভাই তিনি বলার চেষ্টা করেছেন যে ইসলামী ছাত্র শিবিরের সভাপতি জাহিদুল ইসলাম তিনি মালয়েশিয়াতে একটি গোপন বৈঠক করেছেন। কার সঙ্গে গোপন বৈঠক করার অভিযোগ তিনি উঠিয়েছেন? পাকিস্তানের জমিয়তে তালেবা একটি সংগঠন আছে, সেখানে যে ছাত্র সংগঠন ছিল সেই ছাত্র সংগঠনের প্রতিনিধিদের সঙ্গে ইসলামী ছাত্র শিবিরের সভাপতি জাহিদুল ইসলাম দেখা করেছেন, তাদের সঙ্গে বৈঠক করেছেন। আসলে প্রিয় দর্শক, ছাত্রদল সভাপতি নাসির ভাইয়ের যদি জানা থাকতো এবং তারা যদি দাওয়াত পাইতেন তারা হয়তো যাইতেন, হয়তো তারা দাওয়াত পায় নাই। প্রিয় দর্শক, একটু আপনারা ভালো করে স্ক্রিনে দেখতে পাচ্ছেন ছবিগুলো। মালয়েশিয়াতে একটা কনফারেন্স হয়েছে ফিলিস্তিনিদের পক্ষে। সারা বাংলাদেশের বিভিন্ন ছাত্র সংগঠনের সভাপতি, সেক্রেটারি এবং তাদের কর্মীরা অনেকেই এখানে যারা ইনভাইটেড হয়েছে সবাই কিন্তু অংশগ্রহণ করেছিল এই অনুষ্ঠানে। আপনারা দেখতে পাচ্ছেন সেখানে ইসলামী ছাত্র শিবিরের সভাপতি জাহিদুল ইসলাম ভাইও ছিলেন। তো সেখানে যখন গিয়েছেন সেই কনফারেন্স পরবর্তী সময় তিনি ব্যক্তিগতভাবে হোক, সবার সঙ্গে হোক, অনেক দেশের ছাত্র সংগঠনের যারা লিডার এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে, সবার সঙ্গে সবাই কিন্তু দেখা করেছে। সেই সুযোগ ইসলামী ছাত্র শিবিরের সভাপতি জাহিদুল ইসলাম ভাই তিনি জমিয়তে তালাবার যে ছাত্র সংগঠন আছে, যুব সংগঠন আছে পাকিস্তানের, তাদের সঙ্গে দেখা করেছেন। পাকিস্তান আমাদের বন্ধু রাষ্ট্র, তারা আমাদের প্রতিবেশী। বাংলাদেশের বেশিরভাগ মানুষ এখনও যদি ভারত পাকিস্তান খেলা হয় 99% মানুষ পাকিস্তানের পক্ষে অবস্থান করে। 5ই আগস্টের পর আপনারা দেখেছেন যে পাকিস্তান থেকে শিল্পী এনে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় সব আমরা ঢাকায় কনসার্ট করেছে। তো পাকিস্তানের প্রতি একটা ভালোবাসার টান আমাদের আছে, যদিও পাকিস্তান আমাদেরকে ৭১ সালে নির্যাতন করেছিল, আমাদের মা বোনদেরকে হত্যা করেছিল, গণহত্যা পরিচালনা করেছিল, কিন্তু এখানে ছাত্রদল সেক্রেটারি নাসির ভাই যেটা বলার চেষ্টা করেছেন, জমিয়তে তালেবা সংগঠনের যাদের সঙ্গে ইসলামী ছাত্র শিবিরের জাহিদুল ইসলাম দেখা করেছে, তারা নাকি ৭১-এ আপনার হত্যা, ধর্ষণ, গুম, খুন বিভিন্ন রকম নাকি অপরাধ সংগঠিত করেছে। এর একটা দা মিথ্যা কথা। যেমন ১৯৭৭-৭৮ সালে ইসলামী ছাত্র শিবির প্রতিষ্ঠিত হয়ে ৭১-এর ট্যাক্স যেরকম দেয় না ইসলামী ছাত্র শিবিরকে, যে তারা ৭১-এ এই করছে সেই করছে, অথচ ৭১ সালে কিন্তু ইসলামী ছাত্র শিবির ছিল না। ওইখানে জমিয়তে তালেবা যারা আইসি ওইখানে ছাত্র সংগঠন, তারাও কিন্তু ৭১ হয়তো ছিল না, তাদেরকে বেলেম দিয়েছে। আর ৭১ সালে যারা ছিল তারা তো অলরেডি মারা গেছে, হয়তো মুরব্বী হয়ে গেছে, বুড়ো হয়ে গেছে। এখন যারা ইয়াং জেনারেশন যারা আছে, যুব সমাজ যারা আছে, তাদের সঙ্গে ইসলামী ছাত্র শিবির দেখা করে এসেছে, এতে নাকি অনেক বড় পাপ করে ফেলছে, অনেক বড় গোপন বৈঠক হয়ে গিয়েছে। তো চিন্তা করেন প্রিয় দর্শক, যেখানে ইন্টারন্যাশনালভাবে একটি কনফারেন্স হয়েছে ফিলিস্তিনিদের পক্ষে, সেখানে সব দেশে ছাত্র সংগঠনের লোকজন গিয়েছে, কিন্তু ছাত্রদল এমন একটা সংগঠন ইন্টারন্যাশনালভাবে তাদের কোনো ভ্যালু নাই, যার কারণে তারা দাওয়াত পায় নাই। এই কারণেই ক্ষিপ্ত হয়ে ইসলামী ছাত্র শিবিরের জাহিদুল ইসলাম ভাইকে নিয়ে এই ধরনের অপপ্রচারে তারা লিপ্ত হয়েছে। এই হচ্ছে অবস্থা, ঠিক আছে? তো আমরা বলতে চাই আসলে ছাত্রলীগের মতন ভূমিকা পালন করতেছে ছাত্রদল। আমরা এটা চাই না যে ছাত্রলীগ যে পথে গেছে ছাত্রদল সেই পথে যাক। না হলে ছাত্রদলকে বলতে চাই থেমে যান, না হলে কিন্তু আগামীতে দেশের জনগণ যেভাবে ছাত্রলীগকে জবাব দিয়েছে ওইভাবে আপনাদেরকে জবাব দেবে। প্রতিটা স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, ক্যাম্পাস, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় কিন্তু আপনাদের উপরে খেপা, ছাত্ররা কিন্তু খেপা আছে। সুষ্ঠু ধারায় রাজনীতি করেন, ছাত্রদের কল্যাণে রাজনীতি করেন, মিথ্যাচার এগুলো বাদ দেন, মিথ্যাচার বাদ দেন, চাঁদাবাজি বাদ দেন, দুর্নীতি বাদ দেন, সুষ্ঠু ধারায় তারেক রহমানের নীতি আদর্শ ফলো করে রাজনীতি করেন। ধন্যবাদ।